আজ মহা ষষ্ঠী এবং সেই ষষ্ঠীর দিনে আমরা পেয়েছি উত্তর দিনাজপুর জেলার বিজেপির সভাপতি নিমাই কবিরাজ মহাশয়কে। উনার কাছে শুনবো যে তিনি কিভাবে এই পুজোর 4টা দিন তিনি সময় কাটাবেন এবং তিনি কি বার্তা দিবেন সাধারণ মানুষের কাছে। দাদা, বলুন।
দেখুন, আজ মহাষষ্ঠী, এই ষষ্ঠীর দিনে ভারতীয় জনতা পার্টি উত্তর দিনাজপুর জেলার সভাপতি হিসাবে সমস্ত উত্তরবঙ্গবাসী তথা গোটা পশ্চিমবাংলাবাসীকে আমরা দুর্গাপূজার শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং অন্য অভিনন্দন জানাই আপনার বর্তমান কথার মাধ্যমে যেসব দর্শকরা রয়েছে, সমস্ত দর্শককে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন থাকলো। এবং এই যে দুর্গাপূজা এসছে, এই দুর্গাপূজায় গতকাল আমি নিজে একটা পুজোকে উদ্বোধন করেছি, আজকে আরো দুটো পুজোকে উদ্বোধন করব। আগামীকাল আমার জেলায় মন্ত্রী সুকান্ত মজুমদার আসছে, তার সঙ্গে আমি থেকে সারাদিন দুর্গা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে দুর্গাপূজা আমরা অতিক্রম করব, মানুষকে শুভেচ্ছা জানাবো। এবং এই দুর্গাপূজার কয়েকদিন আমরা সারা উত্তর দিনাজপুর জেলার সমস্ত পুজো প্যান্ডেলে আমাদের কার্যকর্তারা ঘুরে ঘুরে পুজো যেমন দেখবেন, তেমনি মানুষকে শুভেচ্ছা জানাবেন। এবং আপনাদের মাধ্যমে বার্তা, আমরা সমস্ত উত্তর দিনাজপুর জেলাবাসী এবং পশ্চিমবঙ্গবাসীকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাই।
তো এই যে সামনে আপনার কাছে একটা মস্ত বড় চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলা আপনাকে করতেই হবে এবারকার। এবং আমরা যেটা বিভিন্ন তৃণমূল সূত্রে বা তৃণমূলের নেতারা বিভিন্ন জায়গায় বলে বেড়ায়, 94টা তাদের প্রকল্প রয়েছে, প্রত্যেকটা সুবিধা সাধারণ মানুষরা পাচ্ছে প্রতিটা বাড়িতে বাড়িতে, এবং এইটাই তাদের এবারকার জয়ের আরো বড় একটা হাতিয়ার হতে চলছে। তো কি বলবেন আপনি?
দেখুন, 94টা প্রকল্প রয়েছে, সমস্ত কেন্দ্র টাকায় চলে এই প্রকল্পগুলো, কিন্তু সেই প্রকল্পগুলো সঠিকভাবে বাংলার মানুষ পায় না, বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে এবং বাংলার মানুষ বিভিন্নভাবে শোষিত পীড়িত হয়েছে এবং সেখানে প্রচণ্ড দুর্নীতি। শাসক দলের যে কোনো প্রকল্পের নামে যেভাবে দুর্নীতি এবং শোষণ, স্বজন পোষণ চলছে, এবং শুধু তাই নয়, এই স্বজন এবং পোষণের কারণে, দুর্নীতির কারণে তাদের ভিতর যেভাবে গোষ্ঠী কোন্দল সৃষ্টি হয়েছে, আগামী দিনে এই গোষ্ঠী কোন্দলের কারণেই তাদের পতন নির্ঘাত, কোনো শক্তি তাদের বাঁচাতে পারবে না। এবং বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে আছে।
একটা কথা বারবার আপনারা বলেন বিভিন্ন ভোটের সময় যে তৃণমূল কংগ্রেস ব্যাপক রিগিং করে তারা জেতে। এবার যে ভোটটা আসছে 26-এ বিধানসভা নির্বাচন, কতটা আপনারা প্রস্তুত থাকবেন সেই রিগিংকে ধরার জন্য?
এইবার বাংলার মানুষ রেডি হয়ে আছে, সেই রিগিংকে কোনো রিগিং আর করতে পারবে না, কারণ স্বচ্ছ ভোটার লিস্ট হবে এবং সেই স্বচ্ছ ভোটার লিস্টের মাধ্যমে, এসআইআর এর মাধ্যমে কোটি কোটি ভুয়ো ভোট বাতিল হবে এবং স্বচ্ছ ভোটার লিস্টের মাধ্যমে ভোট হবে, সঠিকভাবে কেন্দ্রীয় প্রশাসনের দ্বারা ভোট হবে, কোনো রিগিং চলবে না, মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবে এবং রেজাল্ট ভোটের প্রতিফলন ঘটবে ভারতীয় জনতা পার্টির পক্ষে।
দাদা, একটা লাস্ট একটা প্রশ্ন করছি যে সাধারণ মানুষদের একটা বক্তব্য রয়েছে যে সাধারণ মানুষরা, বিশেষ করে মহিলারা, যে তারা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, তো বলছে যে তৃণমূল কংগ্রেস থেকে তো আমাদের লক্ষ্মীর ভাণ্ডার আমাদের দিচ্ছে, হ্যাঁ, কিন্তু বিজেপি থেকে তো আমাদের আমরা তো কিছু পাচ্ছি না, তাহলে আপনার বিজেপিকে ভোটটা দিবে কেন?
দেখুন, লক্ষ্মীর ভান্ডারের কথা বলছেন, এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বাংলার মানুষ তিতবিতর্ক, মায়েরাও তিতবিতর্ক হয়ে গেছে, কারণ অনেকে পাচ্ছে অনেকে পাচ্ছে না। আর লক্ষ্মীর ভান্ডারের যে পরিমাণ অর্থ দিচ্ছে, এর চাইতে অনেক বেশি অর্থ ভারতীয় জনতা পার্টির সরকার যেখানে রয়েছে, কোথাও ৩,০০০, কোথাও ৩,৫০০ টাকা দিচ্ছে। আমরা পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার পর মায়েদের ৩,০০০ টাকা করে ভাতা দিব, সেই লক্ষ্মীর ভাতা বলুন আর যে ভাতাই বলুন, যে কোনো নামে দেবে, এবং সেখানে বাংলার মায়েরা উপকৃত হবেন। এবং এখানে যে দুর্নীতি, স্বজন পেষণ, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে ব্যাপক মানুষ বীতশ্রদ্ধ হয়ে আছে। আগামী দিনে এর মোকাবিলা করবে বাংলার মানুষ।
রায়গঞ্জের সাংসদ হয়েছে আপনাদের বিজেপি মানে কার্তিক চন্দ্র পাল, তার কাজকর্মে আপনি কতটা খুশি?
দেখুন, রায়গঞ্জের সাংসদ মানুষের মন জয় করেছে, একটার পর একটা উন্নয়নমূলক কাজ, যেইভাবে প্রত্যেকটা রেল স্টেশনের উন্নয়ন হয়েছে, আধুনিকরণ হয়েছে। শুধু তাই নয়, রায়গঞ্জ থেকে বারসই রাস্তার যে প্রকল্প কার্যকরী হতে চলেছে, এবং আগামী দিনে আপনারা জানেন আমাদের সংসদের মাধ্যমে, আমাদের সংসদ আমাদের গৌরব, কারণ তিনি যেভাবে মানুষের মন জয় করে একটার পর একটা প্রকল্পকে বাস্তবায়ন করতে, শুধু তাই নয়, মানুষের সঙ্গে মিশে, মানুষের হৃদয়ের কথা শুনে, মানুষের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করে আগামী দিনে বাংলায় এবং উত্তর দিনাজপুর জেলায় ভারতীয় জনতা পার্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সংসদের যে ভূমিকা, যথেষ্ট ভূমিকা, এবং আগামী দিনে এর প্রতিফলন আমরা ভোটের মাধ্যমে পাবো।
এবার একটা ছোট্ট একটা প্রশ্ন, মানে এক লাইনে আপনাকে বলতে হবে যে 9টা বিধানসভার মধ্যে এবার 26-এ কটা বিজেপি পাচ্ছে উত্তর দিনাজপুরে?
9টা বিধানসভার মধ্যেও 8টা বিধানসভায় আমার সাংগঠনিক জেলায় রয়েছে, 8টা বিধানসভার ভিতর 6টা বিধানসভা আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থী হাসতে হাসতে জিতে আসবে, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে আছে।
আপনারা শুনতেই পারলেন যে পুজো কিন্তু আজকে মহাষষ্ঠী, আর সেই ষষ্ঠীর দিনে নিমাই কবিরাজ, যিনি কিন্তু উত্তর দিনাজপুর জেলার কিন্তু সম্প্রতি কিন্তু বিজেপি সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব নিয়েই কিন্তু একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল কিন্তু মানে বিরোধী পক্ষকে, যে এবং তিনি একটা কথা বললেন যে এবার 26-এ যে নির্বাচন আসছে এখানে বিরোধীরা কিন্তু কোনো রিগিং করার সুযোগ পাবে না এবং এখানে তাদের যে স্বজন পোষণ দুর্নীতি সেটা কিন্তু মানুষ ভালোভাবে বুঝে নিয়েছে এবং তার প্রতিফলন কিন্তু ভোট বাক্স পড়বে। এবং তার সাথে সাথে এবং একটা কথা তিনি বলেন যেখানে 6টা আসন তারা নিশ্চিতভাবে এখানে কিন্তু এবারকার বিজেপি পাচ্ছে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। এখন দেখার বিষয় আগামী 26-এ যে বিধানসভা নির্বাচন আসছে শেষ দিনে কে হাসে এখান থেকে, সেটাই এখন দেখার বিষয়। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, Bartamaner Katha।